পুজোর লাস্ট মুহূর্তে দেখুন স্পেশাল অফার কি রয়েছে না, আমাদের মহাপ্রভু শাড়ি কুটিরে কিন্তু স্পেশাল অফার থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং।
আচ্ছা,
পঁয়তাল্লিশ টাকা, অষ্টআশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, বিভিন্ন রেঞ্জের অনলি পঁয়তাল্লিশ টাকা।
স্টার্টিং রেঞ্জ রয়েছে অনলি পঁয়তাল্লিশটি।
আপনি জেসিএম থেকে শুরু করে জসওয়াল, মাজিসার, যতীন, মানে যত নামি দামি কোম্পানির প্রত্যেকটা মাল কিন্তু আপনি আমাদের পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মালে কিন্তু কালার গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, হুম,
মাল যদি বিক্রি না করতে পারছেন সেক্ষেত্রে চেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, ইএমআই ফ্যাসিলিটি রয়েছে।
আচ্ছা, ডিরেক্ট কি ডিরেক্ট কারখানা থেকে কাস্টমার?
ডিরেক্ট কারখানার ভিডিও হচ্ছে একদম চিপ থেকে চিপ রেটে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, নিজস্ব প্রোডাকশনের কিন্তু মাল, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
পুরো ভিডিওটা দেখুন, টোটালটাই কিন্তু হেল্পফুল ভিডিও হতে চলেছে আজকে।
হুম,
নমস্কার, আমি সুমিত, আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়ি কুটিরের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ঠিক আছে, আজকে মেইন ফোকাস থাকছে নাইটির উপর, যেহেতু আমাদের নিজস্ব নাইটি ম্যানুফ্যাকচারিং ইউনিট, নিজস্ব কারিগর দিয়ে কিন্তু টোটালটাই প্রোডাকশন করা হয়।
এর আগে তো চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে,
প্রচুর ভিডিও রয়েছে, প্রচুর রেসপন্স, কাস্টমারদের খুব ভালো রেসপন্স ছিল।
আর কাস্টমাররা নাকি সবসময় খোঁজে কম দামের ভালো কোয়ালিটি।
ঠিক আছে দাদা, কম দামের মাল ভালো, যেরকম রেট অনুযায়ী কোয়ালিটি হবে।
হুম
আপনার জেসিএম, জসওয়াল, তারপরে যতীন, তারপরে আপনি যেরকম ব্লুবার্ড, অ্যামাজন, মানে যে কোনো ব্র্যান্ডের সাথে টোটালি কিন্তু।
হুম,
আর পঁয়তাল্লিশ টাকা নাইটি থেকেই যেমন আমাদের স্টার্টিং রেট রয়েছে, সেটাও কিন্তু আপনি পাবেন পঁয়তাল্লিশ টাকা থেকে।
আচ্ছা।
ঠিক আছে, এবং ব্র্যান্ডেড নাইটি যেটা রয়েছে কোম্পানির অষ্টআশি টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে এবং প্রত্যেকটা মাল চল্লিশ পিসের উপরে নিলে সেক্ষেত্রে কিন্তু বস্তার রেট করে দেওয়া হবে।
আচ্ছা,
এবং কোনো কাস্টমার যদি চায় যে কি ফ্যাসিলিটি আমাদের এখানে একটা ছোট্ট ব্যবসা শুরু করতে গেলে আপনার যতটা সাপোর্ট দরকার, মহাপ্রভু শাড়িকুটির টোটালটাই কিন্তু আপনাকে হেল্প করবে।
মানে সবটুকু প্রোভাইড করে থাকছে।
এবং আমাদের হ্যাঁ এবং আমাদের যে টিম টিমমেট রয়েছে, মানে যেসব ছেলেরা রয়েছে, টোটালটাই কিন্তু গাইড করে নেবে।
হুম,
তার জন্য বলবো আজকে টোটাল ভিডিওটা দেখুন আর এক এক করে কালেকশন দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এটা রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট শনিতলা।
আর প্রপার অ্যাড্রেসটা একটু বলে দেবেন। হুম
আপনি শান্তিপুরে এসে আমাদের যে ফোন করবেন, ঠিক আছে, আমরা কিন্তু টোটালটা কিন্তু গাইড করে দেবো। ঠিক আছে, শান্তিপুর স্টেশন এসে তিন নম্বর প্ল্যাটফর্মে এসে ফোন করবেন, আমরা টোটালটাই গাইড করে দেবো। ঠিক আছে, আমাদের এখানে নাইটি যেরকম স্টার্টিং প্রাইস পঁয়তাল্লিশ টাকা, গোল গলার স্টার্টিং প্রাইস পঁয়তাল্লিশ টাকা এবং পিওর যদি মাল নিতে চান সেক্ষেত্রে রয়েছে অষ্টআশি টাকা থেকে।
হুম,
এসে কোয়ালিটি দেখবেন, রেট অনুযায়ী কোয়ালিটি হবেন। ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকার মাল আপনার যেরকম স্টার্টিং রয়েছে আপ টু পাঁচশো টাকার উপর, ঠিক আছে, পাঁচশো টাকা অবধি কিন্তু আপনি নাইটি আমাদের কাছে পাবেন। অ্যালান কাটের কিন্তু স্টার্টিং রেট রয়েছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা থেকে স্টার্টিং, এবং কোয়ালিটি যেরকম নেবেন সেরকম কিন্তু দাম রয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, কোয়ালিটির উপর কিন্তু ডিপেন্ড করবে।
এটা রয়েছে রাঙ্গুলি থানের উপর, এটা একদম ব্ল্যাক ডায়মন্ড প্রিন্টে রয়েছে, সব ডিপ সেটে। দেখুন প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি থাকবে এবং এক কস যদি কালার ওঠে সেক্ষেত্রে কিন্তু মাল এক্সচেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, সেই নিয়ে কোনো অসুবিধা নয়। এবং যদি মাল সেল করতে পারলেন না, ধরুন আমার কাছে একশো বান্ডিল মাল নিয়ে গেলেন, ঠিক আছে, তার মধ্যে এক বান্ডিল দু বান্ডিল আপনি সেল হলো না, সেট ওয়াইজ নিয়ে আসবেন, সেট ওয়াইজ কিন্তু চেঞ্জ হবে। এবং কোনো মালে যদি কাটা ছেঁড়া, চারটের মধ্যে ধরুন কোনো মালে একটা হুকের দাগ বা কোনো প্রবলেম বেরোলো, সেক্ষেত্রে নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সেটা আপনার তিন মাস টাইম থাকবে, তিন মাসের পর থেকে কিন্তু চেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে আমাদের।
মানে তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার থাকছে।
হ্যাঁ, তিন মাসের পর থেকে ছ মাসের মধ্যে। এরকম এটা রয়েছে কলাটের উপর, এরকম ফুল হাতার উপর রয়েছে।
হুম, মানে শীতকালে বিশাল একটা ডিমান্ড থাকে এটা।
একদম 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 শীতকাল বলতে নয়, আমাদের যেসব মুসলিম কাস্টমার রয়েছে তাদের কিন্তু লাগিয়ে এসব মাল, ঠিক আছে।
হুম, আর মিনিমাম পারচেস কত টাকা রেখেছেন?
মিনিমাম পারচেস অনলাইনে যদি নিতে চান মিনিমাম ফাইভ থাউজেন্ড, ঠিক আছে, দোকানেও আসবেন মিনিমাম ফাইভ থাউজেন্ড।
হুম
এখানে কোনো রিটেল বিক্রি হয় না, যা হবে সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে। এবং যদি চান যে বিজনেস পারপাসে একমাত্র তারাই আসবেন, রিটেল পারপাসে কেউ আসবেন না দয়া করে, ঠিক আছে, Only wholesale.
হুম, আচ্ছা, অনলি হোলসেল।
এমনকি এখন যেটা হচ্ছে, বলছে যে আমি বিজনেস করবো, বাট মাল দেখা দেখাতে দেখাতে তখন বোঝাই যায় সে রিটেল মাল নিতে, তখন সেক্ষেত্রে বলবো সেক্ষেত্রে কিন্তু কিন্তু কোনো চেঞ্জের ফ্যাসিলিটি আমরা দেবো না তাদেরকে।
হুম হুম হুম
যদি আমরা বুঝতে পারি যে তারা রিটেল নিতে এসছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো চেঞ্জ ফ্যাসিলিটি আমাদের নেই, ঠিক আছে, Only wholesale.
হুম, অনলি হোলসেল।
Business দাঁড়া করতে দাঁড়ানোর ক্ষেত্রে কাস্টমারের যেমন যতটা দরকার ততটাই কিন্তু হেল্প করব। বর্তমান যুগে কেউ আপনার এক চুল জায়গা কিন্তু আপনাকে দেবে না, তার জন্য মহাপ্রভু শাড়ি কুঠির কাস্টমারদের উদ্দেশ্যেই বলছি, যারা বিজনেস করবেন ভাবছেন আর চিন্তা করে লাভ নেই।
হুম
এই নাইটির ব্যবসা হলো যে পুজোর সময় চলবে এরকম কোনো কথা না, নাইটি হলো বারো মাসের, মানে সব সময় এই আইটেমটা আপনার লাগবেই, ঠিক আছে।
হুম,
সেই নিয়ে আপনি ব্যবসায় নামুন, যতটা যা ফ্যাসিলিটি আপনার কিন্তু টোটালটাই করে দেবে। এবং কেউ যদি আমাদের কাছ থেকে নিয়ে নাইটি হোলসেলিং করবেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসুন, যা রেটে আমি বিক্রি করব সেই রেটে এরকম যা এমআরপি লেখা থাকবে আমাদের প্রত্যেকটা মালে, তারপর কিন্তু ডিসকাউন্ট থাকছে। হোলসেলে হোলসেলে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হবে। এটা রয়েছে জসওয়ালের উপরে, এই দেখুন জসওয়াল একদম ব্র্যান্ডেড, প্রত্যেকটা এরকম ব্র্যান্ডেড কিন্তু নাম লেখাই থাকবে থানের, একদম একদম।
আচ্ছা, মানে যেটা পুরোটাই ব্র্যান্ডেড মাল থাকছে।
এই দেখুন,
অনেকে ভাবে কম দামে দিচ্ছে, মানে একদম নন ব্র্যান্ডেড মাল দিচ্ছে।
না না এখন জসওয়ালের দাম থোড়ি অষ্টআশি টাকা হবে, এগুলো কাস্টমারের বুঝতে হবে।
হুম হুম,
রেট অনুযায়ী কোয়ালিটি হয় সব সময়। আপনার এখন জসওয়ালের যে কাপড় কোয়ালিটি, তাই বলে অষ্টআশির মালের টাকার মানে যে কোয়ালিটি সেটা সেম হবে না কখনোই। এগুলো যেসব কাস্টমার ব্যবসাদাররা যারা রয়েছে তারা অবশ্যই বুঝতে পারবে।
এগুলো নিয়ে নতুন কোনো কিছু বলার নেই। আর যেসব কোয়ালিটি যে রেটে দেবো, রেটটা শুধু ফোকাস করবেন। এইসব মাল মার্কেটে বর্তমানে এখন আমার কাছ থেকে নিয়ে অনেক হোলসেলার রয়েছে যারা শান্তিপুরে বিক্রি করছে, তাহলে ওর থেকে আপনি ডাইরেক্ট চলে আসুন হ্যান্ড বাই হ্যান্ডের থেকে।
হুম।
যদি তারাও পাঁচ টাকা করে চার পিস মালে লাভ করে কুড়ি টাকা বাড়তে আপনার, তাহলে কেনার মধ্যে আপনার কিন্তু লস হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই হ্যাঁ হ্যাঁ একদম।
কেনার মুহূর্তে লাভ করতে পারলে ব্যবসাতেও লাভ করতে পারবে।
এই দেখুন প্রত্যেকটা ডিজাইনের মালের উপর রয়েছে, ঠিক আছে?
খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে।
এমনকি কোনো মাল কোনো কাস্টমার যদি চায় যে আমি কোয়ান্টিটি ধরে নেবো দু হাজার পিস চার হাজার পিস, তাহলে সেক্ষেত্রে কি মেন আমাদের কিন্তু সেক্ষেত্রে কোনো গিফট না, কোয়ান্টিটি নিলে রেট কম পাবেন।
হুম হুম
প্লাস কোনো কাস্টমার যদি কাস্টমাইজ করে যদি চায় যে নিজের ব্র্যান্ড করব, মানে নিজের নামে এখানে স্টিকার করা থাকবে, ঠিক আছে, এখানে ট্যাগিং করা থাকবে নিজের দোকানের, সেই রকম টোটাল আমরা কিন্তু করিয়ে দিতে পারবো।
হুম হুম মানে সেই ফেসিলিটিও রয়েছে।
হ্যাঁ একদম। এটা হচ্ছে ষাট ঝুলের উপর, অ্যালানের উপর ষাট ঝুল, ঠিক আছে, কালার ভেরিয়েশন। এবং কোনো কাস্টমার এইসব টোটালটাই আমাদের যেসব বড় কাস্টমার রয়েছে যারা মালদা, মুর্শিদাবাদ, এইদিকে সামসি, আর এইদিকে ত্রিপুরা, আসাম, তারপরে দুর্গাপুর, এইসব সাইডের বহুত কাস্টমার রয়েছে যারা কি আমাদের কাছ থেকে কোয়ান্টিটি এত কোয়ান্টিটিতে নেবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু থান নিজেরা এসে চয়েস করবে। তার এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা মাল সেটা প্রোডাকশন করে তাদের হাতে দিই, ঠিক আছে? আপনারা চাইলে সেরকম সম্ভব। এই টোটালটাই কিন্তু কাস্টমাইজ করা, ঠিক আছে? প্রত্যেকটা ডি ডিজাইন যেটা কাস্টমারদের আমাদের রেগুলার যেসব কাস্টমার রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু প্রত্যেকটা ডিজাইন চয়েস করবে, সেই হিসাবে কিন্তু মাল তারা কিন্তু তাদের এলাকায় বিক্রি করছে। কারোর বড় প্রিন্ট চাই, কারোর ছোট প্রিন্ট চাই, কারোর কুচি প্রিন্ট চাই, কারোর বড় গোলাপ চাই, সমস্ত ধরনের প্রিন্টের মাল কিন্তু আপনারা পাবেন। এই দেখুন, এটা রয়েছে বাংলাদেশি প্রিন্টের উপর, একদম সফটের উপর হবে। এটা যতীনের মাল রয়েছে।
আচ্ছা, যতীনের মধ্যে রয়েছে।
হ্যাঁ যতীনের,
প্রত্যেকটা চারটে করে কালার থাকছে।
প্রত্যেকটা এরকম চারটের কালার, ঠিক আছে?
আচ্ছা।
টোটালটাই সেট ওয়াইজ নিতে হবে, সেট ছাড়া কোনো বিক্রি হয় না। হোলসেলে নিতে হবে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল মিনিমাম পারচেসিং করতেই হবে, তার নিচে কোনো মাল সেল হয় না এখানে। দেখুন, আর এমন এখন বর্তমানে মহাপ্রভু শাড়িকুটির ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছে, যদি কোনো কাস্টমার ডিস্ট্রিবিউটারশিপ নিতে চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম আচ্ছা।
কারো পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, যে যেরকম ভাবে ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারবেন, টোটাল ডিটেলসে কিন্তু আমরা কিন্তু বলে দেবো।
হুম হুম
এবং কেউ যদি চায় আসতে পারবো না দোকানে, যদি চায় যে কোরিয়ার করে নিতে বা ট্রান্সপোর্ট করে নিতে, সেটাও সম্ভব।
হুম
প্রিপেড করবেন, মানে অনলাইনে টাকা পাঠাতে হবে, ঠিক আছে? মাল কিন্তু আমরা আপনাকে অনলাইনে পাঠিয়ে দিতে পারবো। এই দেখুন, এটা রয়েছে আপনার মিক্স ম্যাক্সের উপর, মিক্স ম্যাক্সের উপর।
মিক্স ম্যাচের মধ্যে।
দেখুন, এগুলো টোটালটাই সব ট্রেন্ডিং আইটেম, যেরকম চাইবেন আমাদের টোটালটাই নিজস্ব কারিগর দিয়ে টোটালটাই তৈরি হয়, ঠিক আছে? টোটালটাই নিজস্ব কারিগর দিয়ে তৈরি হয়, আপনি যেরকম চাইবেন সেরকম ডিজাইনে কিন্তু করে দিতে পারবো।
এই দেখুন, যেটা আজকে বলা হয়েছে অষ্টআশি টাকা, যেটা ডাল কটনের উপর, ঠিক আছে, যেটা ডাল কটনের উপর এরকম চলে আসে, প্রচুর কালার প্রিন্টে আসে, ঠিক আছে, প্রচুর ধরনের কালার প্রিন্টে চলে আসে। এগুলোর দাম চলবে মাত্র অষ্টআশি টাকা। যেটা পঁচাশি টাকা সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই একটা রয়েছে এমব্রয়ডারির উপর, গুজরি কাপড়ের উপর, গুজরির উপর রয়েছে। এটা রয়েছে পাইপিনের উপর। আর যেসব যেসব নিত্য নতুন যদি ডিজাইন আমাদের যেসব কাস্টমাইজ করে তৈরি করা হয়, সেই সব ডিজাইন কিন্তু আমরা ভিডিওতে দেখাই না, যেহেতু কাস্টমার নিজেরা সেগুলো তৈরি করে দিতে বলে, ঠিক আছে, তার জন্য সেগুলো কিন্তু ভিডিওতে দেখানো হয় না, কপি হওয়ার ভয়ে, ঠিক আছে। টোটালটাই কিন্তু কপি হওয়ার। আমরা চাই মহাপ্রভু শাড়িকুটির টোটালটা ইউনিক এবং রেট নিয়ে কিন্তু আমরা টোটালটাই ডিলিং করি, সেই হিসাবে কেউ কপি হয়ে যাক, কারোর প্রবলেম হয়, তার জন্য আমরা কোনো ভিডিওতে কিন্তু দেখাই না।
হুম
আপনারা দোকানে আসলে একমাত্র কিন্তু দেখতে পারবেন। একদম কাপড় কিন্তু পিওর কাপড় থাকছে।
হুম
এবং এই টাইপের মালে যদি কোনো এক কষ যদি কালার ওঠে এবং কোনো মালে যদি মানে আপনার কোনো কালার ওঠে এবং কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ রয়েছে, এক্সচেঞ্জ রয়েছে।
মানে ডিসপুট থাকলে এক্সচেঞ্জ রয়েছে।
নিশ্চিন্তে আপনারা বুক ঠুকে ব্যবসা করুন, কোনো প্রবলেম হলে আমরা তো রয়েছি। এবং অনেক সময় কিছু কিছু কাস্টমার সেট ভেঙে দাদা নিয়ে চলে আসে, আমাদের কিন্তু খুচরো যেহেতু বিক্রি হয় না, তা সেট ভেঙে কিন্তু আমাদের রিটার্ন নেওয়া পসিবল হয় না, এক্সচেঞ্জ করা পসিবল হয় না।
হুম হুম
তার জন্য বলবো সেট ধরে নিয়ে আসবেন, সেট ধরে কিন্তু আপনার মাল চেঞ্জ হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে শ্রী গণেশের, ঠিক আছে, টোটালটা এরকম কিন্তু ব্র্যান্ডেড থাকছে আমাদের।
আচ্ছা,
দেখুন এরকম কালার সেটিং এ প্রত্যেকটা ইউনিক ডিজাইন, একদম টপ টপ ডিজাইনে কিন্তু রয়েছে এগুলো।
এগুলোর দাম কেমন আসবে?
যেটা বলা হচ্ছে অ্যালান আপনার একশো পাঁচ টাকা থেকে স্টার্টিং, একশো পাঁচ, একশো পনেরো, একশো পঁচিশ, একশো পঁয়তাল্লিশ, এটা যেরকম রয়েছে একশো পঁয়ত্রিশ টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা।
আর আমরা রেট যেহেতু বলি না, আমাদের কাছ থেকে নিয়ে প্রচুর হোলসেলার রয়েছে যারা ধরুন আপনার বাড়ির পাশের লোকই আমার কাছ থেকে এসে মাল নিচ্ছে, তাহলে তার সেক্ষেত্রে মাল আপনার রিটেল মানে যারা ওরা তো রিটেল করে মেনলি, আর কিছু কিছু কাস্টমার হোলসেলিংও করে, সেক্ষেত্রে রেটটা যদি জেনে যায় তাহলে আমার সেই প্রবলেম হয়ে যায় সেসব পার্টির।
হুম
তার জন্য দাদা তারা বলেছে দাদা ভিডিওতে রেট বলবেন না, আপনি জাস্ট মালগুলো কালেকশন দেখাবেন। দেখুন রেট নিয়ে কোনো অসুবিধা নয়, আপনি আসবেন ফার্স্ট দেখবেন। আরো প্রচুর এখন বর্তমানে ইউটিউব ফেসবুক খুললে প্রচুর দোকান দেখতে পাবে যারা নতুন উদ্ভব রয়েছে, তাহলে সেক্ষেত্রে বলবো রেটটা যাচাই করবেন, ঠিক আছে, ভেরিফাই ফার্স্ট করবেন।
হুম
আপনি যদি বিক্রির ক্ষেত্রে যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার কেনার মুহূর্তে যদি আপনার দাম বেশি হয় সেক্ষেত্রে বিক্রির সময় কিন্তু আপনার প্রবলেম হবে, আপনার লাভ কিন্তু পরিমাণ কমে যাবে।
এই দেখুন প্রত্যেকটা ইউনিক ডিজাইনের উপর। আরেকটা দেখিয়ে দিচ্ছি। এর আগের দিন একটা কমেন্ট দেখলাম, দাদা আপনি শুধু গোল গলাই দেখান।
হুম।
আমি তাদের উদ্দেশ্যে বলবো, দিদি বা দাদা যেই কমেন্ট করেছিলেন, আপনি একবার শুধু দোকানে আসুন, কি ভ্যারাইটি লাগবে, আমার কাছে প্রচুর স্টক রয়েছে, প্লাস আপনি যেরকম ডিজাইন চাইবেন আমরা কিন্তু করে দিতে পারবো, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর রিটার্নের ফ্যাসিলিটিস তো আছেই, ঠিক আছে, ধার বাকিতেও মাল নিতে পারবেন, আমাদের সাথে ডিলিং করবেন কিছুদিন, অবশ্যই ধার বাকি কিন্তু ফ্যাসিলিটি আমরা দিয়ে দেবো। দেখুন দেখুন কাপ্তান, কিছু ইউনিক ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন দুই একটা স্যাম্পল দেখিয়ে দিই। দেখুন কাপ্তান, ঠিক আছে, এই দেখুন কালার ভেরিয়েশনগুলো দেখুন, প্রত্যেকটা ইউনিক।
কাপ্তানের মধ্যে।
আর কিছু কাস্টমার যদি চায় যে আমার কাপ্তান, গোল গলা বা যে কোনো একটু কম রেঞ্জের মধ্যে, ঠিক আছে, এটা যেন হাউস কোটের উপর রয়েছে, কিন্তু অনেক কাস্টমার যদি চায় যে একটু কম রেটের মধ্যে এই ভ্যারাইটি বা এই ডিজাইন করে দিতে হবে, আপনি এসে দাদা কোয়ান্টিটি ধরে নেবেন, কোন রেঞ্জের মধ্যে চাইবেন, এসে থান চয়েস করে দেবেন, সে টোটাল থান কিন্তু আপনার নিতে হবে, সেইভাবে কিন্তু আমরা মাল করে দিতে পারবো, ঠিক আছে।
হাউস কোট। হুম। হুম।
এবং আর একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, আশা করি কেউ দেখায়নি বা কারোর দোকানেও আপনি এরকম টাইপের মাল পাবেন না। দেখুন এটা তো নাইটি তো রয়েছে, হ্যাঁ নাইটি প্লাস ওড়না, আশা করি এই টাইপের মাল কোথাও পাবেন না।
বাঁধনি প্রিন্টের মধ্যে না?
এরকম টাইপের যদি একদম এরকম টাইপের যদি ইউনিক জিনিস নিতে হয় তাহলে একবার আসতেই হবে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর মহাপ্রভু শাড়ি কুঠিরে।
মানে ওড়নাও রয়েছে।
এই দেখুন এই ওড়নাটার দাম কম করে হলো দেড়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে? হ্যাঁ।
কত বড় সাইজটা দেখুন, ঠিক আছে, পাক মানে পিওর সুতি হবে, ঠিক আছে।
আচ্ছা।
আর প্লাস এটা রয়েছে নাইটি, নাইটির দাম থাকবে প্রায় দুশো টাকা।
হুম। যে টোটাল দা আচ্ছা,
সাপোজ মনে বললাম দুশো টাকা, এটা দেড়শো টাকা, সাড়ে তিনশো টাকা, কিন্তু আপনার হোলসেলে কেনা পড়বে মাত্র দুশো পঁচাশি টাকা, দুশো পঁচাশি টাকা, ঠিক আছে।
অনলি দুশো পঁচাশি টাকা।
এর কালার ভেরিয়েশন গুলো দেখুন, দেখুন প্রত্যেকটা এরকম রয়েছে, ঠিক আছে। দেখুন এই একটা রয়েছে, একশো পাঁচ টাকার মধ্যে,
একশো পাঁচ।
একশো পাঁচ, ঠিক আছে।
এছাড়া আর কি কুর্তি টুর্তি তো সব রয়েছে না?
প্রচুর, এই দেখুন এখানে কুর্তি থেকে শুরু করে নতুন আরো আউটলেট আমাদের রেডি হচ্ছে, ঠিক আছে, নতুন আরো আউটলেট তৈরি হচ্ছে, সব সব কিছু পাবেন এখানে।
আচ্ছা, লেগিংসও তো রয়েছে।
আর প্রচুর ভ্যারাইটি রয়েছে। সাদা থেকে একটা সাদার উপর দেখিয়ে দিচ্ছি, সাদার সাদার ডিমান্ড থাকেই গরমকালে, ঠিক আছে।
হুম।
এটা রয়েছে হাউস কোটের উপর, কেউ যদি গোল গলার উপর চায় গোল গলা পাবেন, এটা হাউস কোটের উপর রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন একটা দেখুন একটু বড় প্রিন্টের উপর, এরকম কালার গুলো প্রত্যেকটা ইউনিক কালেকশন। দেখুন একটা শার্ট ঝুলের, একটা সরি এটা কাপ্তানের উপর গুজরি কাপড়ের উপর রয়েছে, এটা গুজরির থানের উপর রয়েছে।
হুম। আচ্ছা,
আর একটা কাপ্তান দেখাচ্ছি, এই সাইডে লেস লাগানো উইথ পমপম, এরকম কিন্তু পমপম লাগানো থাকছে
উইথ পমপম। হুম।
একটা ডিজাইনের উপর। প্রচুর ধরনের মাল রয়েছে এদিকে, চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে প্রচুর ধরনের আইটেম কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে রাঙ্গুলির উপর, ঠিক আছে, রাঙ্গুলি, রাঙ্গুলির উপর রয়েছে, ঠিক আছে। পঁয়তাল্লিশ টাকা মাল করে। এই দেখুন এটা রয়েছে পঁয়তাল্লিশ, এটা রয়েছে আপনার মাত্র একশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম রয়েছে। আর যেটা বলা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকার নাইটি, সেটা কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু এরকম টাইপের নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো কিন্তু পুরো কোনো লটের মাল নয়, এটা কিন্তু আপনার কিন্তু রয়েছে পুরোটাই কিন্তু মিক্সডের উপর হবে, এবং প্লাস কিন্তু এটা রয়েছে আপনার একদম নতুন মাল রয়েছে, কোনো পুরাতন মাল কিন্তু নয়, ঠিক আছে, পুরো ব্র্যান্ডেড মাল রয়েছে।
আচ্ছা, পুরো ব্র্যান্ডেড মাল। হুম।
তো কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, যারা ভাবছেন যে একটা নতুন বিজনেস স্টার্টিং করবেন, তাদের ক্ষেত্রে বলবো একবার মহাপ্রভু শাড়ি কুটির ভিজিট করুন এবং এসে কোয়ালিটি দেখুন, আরো দশটা দোকান ভেরিফাই করুন, ঠিক আছে, মাল তো আপনারা পাবেন, কিন্তু সঠিক দামে যদি আপনি কিনতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি আমার যেসব টাইপের কালেকশান আপনি দেখতে পাবেন এই টাইপের কালেকশান কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। যদি পেয়ে থাকেন ভালো কথা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি রেটটা যাচাই করবেন। আমার কালেকশানই দেখুন অন্য কোনো দোকানে কিন্তু বিক্রি হচ্ছে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশান থাকছে, নিজস্ব ইউনিট রয়েছে, আমরা যতটা চিপ রেটে দিতে পারবো আশা করি শান্তিপুরের বুকে কিন্তু কেউ দিতে পারবে না।
হুম।
তো আজকের মতো এইটুকুই। যারা ভাবছেন যে আসবো, আর কোনো চিন্তা না করে, কোনো ভাবনা না করে একবার আসুন, দেখুন, ঠিক আছে, কি টাইপের মাল পাওয়া যায়, কি দামে বিক্রি হয়, টোটালটা কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এইটুকুই।
তারপর দেখা হচ্ছে।
তো সকলকে নমস্কার।